নমস্কার। আজকে আলোচনা করব একটা খুবই কমন প্রশ্ন যেটা আমাদের করা হয়ে থাকে, সেটারই উত্তর দেওয়ার চেষ্টা করব যে ডাক্তারবাবু, মানসিক অসুস্থতা হয় কেন? প্রশ্নটা খুব সহজ, উত্তরটা অতটা সহজ নয়, একটু একটু করে আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। প্রথম হচ্ছে ইমিডিয়েট কোনো রিজন, একটা নির্দিষ্ট কারণ তার জন্য হলো। ধরুন কোনো নিকট আত্মীয়র বিয়োগ হলো, তারপর দুঃখ, সেটাকে নর্মাল গ্রিফ বলে, মানসিক অসুস্থতা নয়। কিন্তু সেটাই যদি একটা নির্দিষ্ট সময়ের পরেও পারসিস্ট করতে থাকে তখন চিকিৎসা করতে লাগে। হয়তো সেখান থেকে ডিপ্রেশন শুরু হলো, এই একটা কারণ থেকে হলো। পরীক্ষার আগে বা বড় কোনো ইভেন্টের আগে anxiety, pangs of anxiety, panic attack, এটা হতে পারে একটা কারণ, নির্দিষ্ট কারণ তার আগে। অনেক মানুষের বড় বড় জীবনের বড় বড় ঘটনার আগে, যেটাকে লাইফ ইভেন্ট বলে, ধরুন বিয়ের আগে বা রিটায়ারমেন্টের পরে বা বাচ্চা কাচ্চা হওয়ার আগে, এরম সময় একটা মানসিক টানাপোড়েনের মধ্যে থেকে অসুস্থতা হয়। সাধারণত যদি কোনো ইমিডিয়েট কারণ থেকে হয় সেগুলো চিকিৎসা করে সেরে ওঠেও তাড়াতাড়ি। কারণের মধ্যে কিন্তু আরও দুটো জিনিস আছে, যেটার একটা হচ্ছে নেশা জাতীয় জিনিস সেবন করা, বিশেষ করে মেডিকেল ইলনেস হিসেবে বা সাইকিয়াট্রিক ইলনেস হিসেবে খুবই প্রচলিত এস্টাবলিশড একটা কজ হচ্ছে ক্যানাবিস বা গাঁজা, ভাং বা চরস, এই জাতীয় জিনিস সেবনের পর যদি কোনো সাইকোসিস, একটা মানসিক অসুস্থতা, যেটা খুবই কমনলি আমরা দেখি, তো এই নেশা থেকে মানসিক অসুস্থতা, অ্যালকোহল থেকে মানসিক অসুস্থতা হতে পারে। এবং আরও আজকাল আরও অনেক নেশা জাতীয় দ্রব্য পাওয়া যায়, সেগুলোর থেকে অসুস্থতা হতে পারে। সেটা কিন্তু আরেকটা কারণ, নির্দিষ্ট একটা কারণ যার থেকে মানসিক অসুস্থতা হচ্ছে। অবশ্যই নেশা দ্রব্য যদি সেবন করা বন্ধ করে এবং চিকিৎসা করা হয়, আস্তে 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 ভালো হতে থাকে। এছাড়া যে কারণ সেগুলো হচ্ছে যে মেন্টাল ট্রমা। মেন্টাল ট্রমা বলতে মানসিক একটা আঘাত, সেটা যে এখনই হতে হবে তেমন নয়, কিন্তু অনেক সময় হয় শৈশবের কঠিন পরিস্থিতি হওয়া, কোনো খারাপ ঘটনা, কোনো অত্যাচার, স্কুলে বুলিং, অ্যাবিউজ, এই জাতীয় জিনিস যদি শৈশবে হয়ে থাকে, বা ফ্যামিলির মধ্যে অশান্তি, দীর্ঘায়িত অশান্তি, পরিবারের মেম্বারদের মধ্যে বনিবনা না হওয়া, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এগুলো শিশু মনে প্রভাব ফেলে। অনেক সময় শিশু অবস্থাতেই বা বড় হয়ে তার সুদূর প্রসারী প্রভাবের দরুন মানসিক অসুস্থতা হয়। এইটা আরেকটা কারণ, এবং দুর্ভাগ্যবশত এই কারণটা আজকাল আমরা দেখি অনেক বেড়ে চলেছে।
অনেক মানুষই শৈশব ভালোভাবে কাটাতে না পারার জন্য অ্যাডোলোসেন্সে, মানে বয়ঃসন্ধিতে অথবা প্রাপ্তবয়স্ক হওয়ার পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এছাড়া আর কারণ আছে, সেটা হচ্ছে অনেক সময় জেনেটিক কারণ থাকে। কিছু অসুস্থতা কিছু কিছু ফ্যামিলিতে রান করে জিনের মাধ্যমে। কিছু কিছু কন্ডিশন আছে যেখানে মানসিক অসুস্থতার কারণ হচ্ছে জিন্স, এবং সেই পরিবারগুলোতে ফ্যামিলি মেম্বারগুলোর মধ্যে হয়তো অনেকেরই সেই কারণটা থাকে, সেই অসুস্থতাটা থাকে, জেনেটিক কারণ হলো। এছাড়াও আরও কারণ আছে, মানসিক স্ট্রেস নানা কারণে হতে পারে, তার কারণে সামাজিক কারণ, পরিবর্তিত পরিস্থিতি, একটা মানুষ নতুন দেশে গিয়ে এস্টাবলিশ করতে চাইছে, তখন সেই পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করতে না পারা, তার একটা সমস্যা। বিয়ের পর নতুন জায়গায় যাওয়া, চাকরির জন্য নতুন জায়গায় যাওয়া, এই যে পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিতে না পারা, অ্যাডজাস্ট করতে না পারা, তার জন্যও মানসিক অসুস্থতা হয়। বিজ্ঞানীরা এটাও বলে যে ছোট ছোট আরও অনেক কারণ আছে যেগুলো আমাদের নজর এড়িয়ে যায়, যেমন এনভায়রনমেন্টাল কজ, পরিবেশগত বলা হয় যে বায়ু দূষণের জন্য, খাবারের মধ্যে কিছু ডেফিসিট হওয়ার জন্য, যে ছোট ছোট কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি, এগুলোর জন্য অনেক দিন ধরে যদি এই ঘাটতিটা শরীরের মধ্যে থাকতে থাকে, হয়তো মানসিক অসুস্থতার জন্ম দিতে পারে। সর্বশেষে একটা কথা বলি, ডায়াবেটিস, হাইপারটেনশন বা আরও অনেক অসুখের মতো সাইকিয়াট্রিক ইলনেস কিন্তু মূলত মাল্টিফ্যাক্টোরিয়াল, মানে অনেকগুলো কারণ থেকে তৈরি হয়। এবং আজ বিজ্ঞানের অগ্রগতি এতদূর হয়নি যে প্রতিটা পেশেন্টকে দেখে আমরা বলে দিতে পারবো যে কেন আপনার এই অসুখটা হয়েছে বা কোথা থেকে কিভাবে এই অসুখটা হলো, সেটা সবার ক্ষেত্রে বলার মতো আমাদের জ্ঞান বা অভিজ্ঞতা থাকে না। তবে এটা ঠিক, বিজ্ঞানের অগ্রগতি এতদূর অবধি হয়েছে যে অসুস্থতা যদি হয়ে থাকে কারোর, সেটাকে কি করে সুস্থতার দিকে মানুষটিকে নিয়ে যাওয়া যায়, এই অবধি আমরা এখনও জানি। এবং আশা করি যে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে রোগের কারণ সম্বন্ধেও আমরা আরও জানতে পারবো এবং সেটা চিকিৎসার কি করে চিকিৎসা করে সারিয়ে তুলতে হয় মানুষগুলোকে, সেখানেও আমাদের নতুন নতুন দিশা দেখাবে। আরও যদি প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্টে লিখবেন বা আমাকে মেইল করবেন বা আমাকে পার্সোনালি যোগাযোগ করে জানতে চাইবেন। নমস্কার।